সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। তো সকলকে স্বাগত আরও একটা নতুন vlog video তে। সো বন্ধুরা, আজকে আমরা দেখাতে চলেছি আমরা যে আলিশান হোটেলে কম্পিটিশান করেছিলাম সেই আলিশান হোটেলে কিছু ভিডিও। সো বন্ধুরা, প্রথমেই আমরা লিফটে করে উঠে যাচ্ছিলাম একদম আলিশান হোটেলের পাঁচতলায় আমরা উঠে যাব। পাঁচতলায় আমাদের কম্পিটিশানটা ছিল। সো বন্ধুরা, প্রথমেই লিফটে উঠে আমরা লিফটের বাইরের ভিউটা দেখছিলাম, কতই না সুন্দর লাগছিলো একদম পাঁচতলার ওপরে। আর এই ছোটো ছোটো ক্যাপসুল লিফটগুলো একদম দুদিনে প্রায় নাজেহাল হয়ে গেছিলো, কারণ 700 ক্যান্ডিডেট এবং তার গার্জিয়ান মানে ভাবার বাইরে হাজারের ওপরে দিনে ওঠা নামা হতো। তারপর লিফটে করে একদম 5 নম্বর তলায় এসে আমরা তো দেখতে পেলাম খুবই সুন্দর একদম পরিবেশ, যেহেতু এটা 5 স্টার হোটেল। আর এই হোটেলটা খুবই সুন্দর, দুদিকে দুটো ব্যালকনি আছে আর মাঝখানে হচ্ছে হোটেলের লিফট, আর হোটেলের সিঁড়িটাও আমরা দেখাবো। তারপর যেখানে কম্পিটিশান হচ্ছিলো সেই হল রুমটাতে চলে এলাম। এখনও প্রায় ভিড় হয়নি, যেহেতু এখন সবে সকাল 7টা বাজে। তারপরেই আমরা বাইরে চলে এলাম, বাইরের বারান্দাটা একটু দেখলাম। বাইরের বারান্দা দেখার পর আমরা সিঁড়ি থেকে একটু নিচে এলাম। পাঁচতলার ওপর থেকে সিঁড়ি থেকে নামার একটা আলাদাই মজা। তারপরে নিচে নেমে এই হোটেলটার যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টটা আমরা একটু দেখে নিলাম। তারপরে আমরা দেখার পর হোটেলের সুইমিং পুলটা দেখতে গেছিলাম। আর হোটেলের সুইমিং পুলে যাওয়ার পথে নিচের দিকের এই যে দেয়ালটা খুবই সুন্দর, আর উপরের ঝাড়বাতিগুলো একদম মারাত্মক। তারপরে আমরা চলে আসি হোটেলের সুইমিং পুলে। হোটেলের সুইমিং পুলে তো নামার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কম্পিটিশান হওয়ার চক্করে নামতে পারলাম না। আর আমাদের হোটেলের না সুইমিং পুলে নামার জন্য অফারও করেছিল ওখান থেকে ফ্রিতে, কিন্তু নামতে পারলাম না সময়ের জন্য। আর হোটেলের ভিতরে সুইমিং পুল আছে খুবই বড়। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু বাইরের দিকে। তারপর বাইরের দিকে মিনস আমরা যে স্কুলে ছিলাম সেই স্কুলে আমরা যাব, আবার কিছুক্ষণ পরে আসবো, কারণ এখন যেহেতু সকাল। তারপর আমরা বেরিয়ে পড়ি হোটেলের যেখানে রিসেপশন হয় সেই জায়গাটাতে। কে কখন হোটেলে ইন করবে, কখন কে চেক আউট করে বেরোবে, সেইগুলোর যেখানে অফিস আছে সেই অফিসটা দেখে তারপর আমরা গেটের বাইরে চলে আসি। আর গেটের বাইরে আস্তে আস্তে দেখতে পেলাম অনেক স্টুডেন্ট এখনও ভিতরে আসছে, যারা কাছাকাছি বাড়ি তারা। আমরা যেহেতু আগের দিন চলে গেছিলাম। তাই এই হচ্ছে হোটেল আলিশান। তারপরে রোডের সামনে দিয়ে আমরা আস্তে আস্তে চলে আসি। তারপর স্কুলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ি আবার কম্পিটিশানে যাওয়ার উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের সেই স্কুল, রতনপুর শিক্ষা নিকেতন। এই হচ্ছে আমার বন্ধু রেডি হয়ে একদম তৈরি, আর আমিও এখানে রেডি হয়ে তৈরি। আমরা এখন কম্পিটিশান হওয়ার কতটা কী কাছে এগোলো। তো তারপরে চলে গেছিলাম আমরা স্কুলে যাওয়ার উদ্দেশ্যে।
তারপর হোটেলে এসে দেখি এখানে তো ভিড় বেড়ে গেছে, কিন্তু কম্পিটিশন শুরু হওয়ার এখনও কোনো নামও নিশান নেই। বসে বসে প্রায় বোরই হয়ে যাচ্ছিলাম। বোর হতে হতে কী করবো, একটু একটু ভিডিও করছি, একটু একটু ফোন ঘাঁটছি, আর ফোনের চার্জ তো প্রায় নেই বললেই চলে। সো ফোনের চার্জ একদম 20% নিয়ে ভিডিওগুলো করেছি। তারপরে ঘোরাঘুরি করতে করতে প্রায় একদম তো রাত হয়ে যায়। রাত হতে হতে আমাদের নিচের গ্রুপগুলোর কম্পিটিশান হতে হতেই একদম 11:30 বেজে যায়। আর আমাদের কম্পিটিশানটা তো হয়ে ওঠা হয়নি। যখন বললো যে আজকে হবে না, তো মনটা খুবই খারাপ হয়ে যায়। তারপর পরের দিন সকালে নিউ digha সি বিচে গিয়ে মনটা ঠান্ডা করে নিলাম। আর মনটা ঠান্ডা করতে গিয়ে আমাদের কম্পিটিশান হওয়ার চক্করে আমাদের ফোনের চার্জটাই চলে যায়। তাই আর পরের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি, এত দূরই করতে পেরেছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দিও। টাটা।